সালামু আলাইকুম, আমি আছি এখন সাতকানিয়া স্টেশনে, আর নবনির্মিত সাতকানিয়া স্টেশন ঘুরে ঘুরে আজকে দেখাবো। এখন সন্ধ্যা, সন্ধ্যার সময় অনেকে ঘুরতে আসে এবং এই স্টেশন কোথায় এবং বর্তমান অবকাঠামো কীরকম হয়েছে সেটা ঘুরে ঘুরে দেখাবো। একটু এদিকে দেখাই। আর এটা হচ্ছে নবনির্মিত Satkania Railway স্টেশন। আপনারা জানেন চট্টগ্রাম থেকে দু হাজার হয়ে সাতকানিয়া, লোহাগাড়া, চকরিয়া হয়ে কক্সবাজার পর্যন্ত এর লেন বৃদ্ধি করা হয়েছে, নতুনভাবে তৈরি করা হয়েছে। তার অংশ হিসাবে সাতকানিয়াতে প্রথম স্টেশন হয়েছে। আপনারা জানেন প্রায় একশো কিলোমিটার রেল লাইনের মধ্যেই নয়টা স্টেশন হয়েছে, এর মধ্যে সাতকানিয়া প্রথম, এরপরে লোহাগাড়া, এরপর হারবাং, চকরিয়া এবং ঈদগাঁও, ডুলাহাজারা, রামু, ইসলামাবাদ এই স্টেশন। তো আজকে ঘুরে ঘুরে দেখাবো সাতকানিয়া স্টেশন। দেখতে পাচ্ছেন এখানে সাতকানিয়ার যে নাম ফলক, প্রথমবারের মতো এরকম নাম ফলক এখানে দেওয়া হয়েছে সাতকানিয়া। এখানে বাংলা এবং ইংলিশে দুটাই আছে। ওই পাশেও করা হয়েছে, একটু দেখান, ওই পাশেও এরকম করা হয়েছে। আর মূলত আর এখানে অনেক দর্শনার্থী আসছে, একটু আমি ঘুরে ঘুরে একটু দেখাই, ওদের সাথে কথা বলবো, যদিও বা দেখানো যায়, যদি ওরা কথা বলতে চাই কথা বলার চেষ্টা করব। আর ভিডিওটা শেয়ার দিবেন। আর এখন বর্তমানে চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত একটা স্পেশাল ট্রেন চলতেছে, যদিও বা স্থায়ীভাবে কোনো ট্রেন নাই। হ্যাঁ, এখন স্থায়ীভাবে ট্রেন নাই। ঈদ স্পেশাল নামে যেটা রমজান ঈদে চালু হয়েছিল সেটা এখন পর্যন্ত বহাল আছে। চট্টগ্রাম থেকে সকাল সাতটায় ছেড়ে আর এই সাতকানিয়ার উপর দিয়ে যায় সকাল আটটা তিরিশ নাগাদ, এবং ফিরতি ট্রেন কক্সবাজার থেকে সন্ধ্যা সাতটায় ছেড়ে ঠিক সাতকানিয়ার উপর দিয়ে আবার চট্টগ্রাম যায় রাত দশটা নাগাদ। একটু ওইদিকে আসি, এখানে অনেক ছেলে মেয়ে, একটু একটু দ্রুত আসেন। আর এখানে অনেক নারী পুরুষ অনেকে ঘুরতে আসছেন, কারণ নতুন স্টেশন হওয়াতে আশেপাশে যেগুলো মানুষ আছে এবং আশেপাশে যে ইউনিয়নের মানুষ আছে সেগুলো উৎসুক মানুষগুলো এখানে ঘুরতে আসছেন। সেই সাথে এখানে ভ্রাম্যমাণ কিছু খাবারের দোকান আমরা দেখতে পাচ্ছি। আর একটা বিষয় হচ্ছে নতুন যে স্টেশন, স্টেশনের মধ্যে একটা কি বলে ওভারব্রিজ বলে না, ওভারব্রিজ, হ্যাঁ ওভারব্রিজ, এদিকে সিঁড়ি আছে আর এদিকে হচ্ছে আপনার চলন্ত গাড়ি নিয়ে অথবা ট্রলি নিয়ে যাওয়ার জন্য এরকম রাস্তা আছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন দীর্ঘ পথ, উপর দিয়ে একদম উপর দিয়ে রাস্তা আছে, মানে এই পাশ থেকে অন্য পাশে যাওয়ার জন্য। কারণ এখানে যখন ট্রেন থামবে তখন এখান থেকে এদিকে যাওয়া অনেকটা দুষ্কর, নারী পুরুষ এবং লাগেজ ব্যাগ নিয়ে যাওয়া অনেক কষ্টকর হবে। তাই এই ওভারব্রিজগুলো নির্মাণ করা হয়েছে। আমরা একটু ধীরে ধীরে উপরে উঠবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর ঠিক ওই পাশে হচ্ছে সাতকানিয়া স্টেশন, মেইন স্টেশনের ভবন হচ্ছে ওই পাশে, আর এই পাশে হচ্ছে এরকম প্ল্যাটফর্ম আছে। আর মাঝখান এখানে মূলত তিনটা রেল লাইন আছে, একটা মাঝখান দিয়ে যাবে আর দুটা প্ল্যাটফর্মের জন্য, রাইট।
আর এখানে ভাই একটু কথা বলি, নাম কি ভাই?
মুন্না মুন্না জি, এখানে
মুন্না। বাড়ি কোথায়? আচ্ছা, এই এই স্টেশনের নাম কি?
Satkania railway station.
Satkania station. আর এই এলাকার নাম কি?
এই এলাকার নাম হচ্ছে সাতকানিয়া আর কি। সাতকানিয়া বলতে এটা কি বলে যে বুট অফিস বলে মনে হয়, বুট অফিস, বুট অফিস
আচ্ছা, আমি যদি আচ্ছা আমি যদি লোহাগাড়ার একজন মানুষকে বলি যে সাতকানিয়া স্টেশন কোথায় হবে, কোথায় হয়েছে, সেটা যদি ওনাকে অ্যাড্রেস দিতে চাই কিভাবে দিব?
বলবেন। ওই কেরানীহাট দিয়ে ঢুকে মানে এটা বলবেন বুট অফিস,
জি,
লর্ড বড় ট্যাগের ওদিকে বোর্ড অফিস নাকি?
বুট অফিস না, এটা না, বুট অফিস বলবেন যে বুট অফিস, এটা বুট অফিস বলে।
বোর্ড অফিস।
জি
না, বোর্ড অফিসটা প্রতিটি থানার মধ্যে অনেক থাকে, কোন বোর্ড অফিস বলবো?
না, সাতকানিয়া বলবেন। সাতকানিয়া বলতে সাতকানিয়া মেন উপজেলার বুট অফিস বলবেন।
আচ্ছা, আমি বলি, আচ্ছা এটা হচ্ছে সাতকানিয়া যে স্টেশন হলো, এই স্টেশন হচ্ছে কেরানীহাট থেকে সাতকানিয়া মেন সড়ক দিয়ে এসে ডেমসা বোর্ড অফিস, বোর্ড অফিসের পাশে, ওইদিকে হচ্ছে বোর্ড অফিস, ওই সাতকানিয়া ক্রস রোড ক্রস করছে ঠিক ওই পাশে, এর পাশে।
এটা উপজেলা বলছে না।
আর এই পাশে হচ্ছে কলিবাপাড়া, সম্ভবত কলিবাপাড়া, কলিবাপাড়ার পাশেই এই স্টেশন।
হ্যাঁ হ্যাঁ,
তার সাতকানিয়া এবং কেরানীহাট, সাতকানিয়া উপজেলা এবং কেরানীহাটের মাঝখানে এই রেলওয়ে স্টেশন। হ্যাঁ, ঠিক আছে না ভাই? আচ্ছা, আর কোন দিকে? আর আর ঠিক ওই পাশে হচ্ছে সাতকানিয়া কলেজ। হ্যাঁ, সাতকানিয়া কলেজ এখান থেকে এক কিলোমিটার হবে, রাইট? আমরা একটু উপরে উঠি। আর সাতকানিয়ার মধ্যে, সাতকানিয়া স্টেশনের মধ্যে প্রথম কোনো দোকানদার হচ্ছে ইনি, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বিক্রি হচ্ছে? বিক্রি হচ্ছে?
বিক্রি তো হবে অল্প
আচ্ছা আচ্ছা, আপনি জানেন আপনি সাতকানিয়া স্টেশনের মধ্যে প্রথম দোকানদার, জানেন?
জি।
আচ্ছা, উনি হচ্ছে সাতকানিয়া স্টেশনের মধ্যে প্রথম। অনেকে জানেন যে পদ্মা সেতু যখন উদ্বোধন হয়েছিল অনেকে প্রথম পার হয়ে নাম লিখিয়েছে, উনি হচ্ছে প্রথম দোকানদার। আর এই স্টেশনে কি ট্রেন থামে?
টামে আটটায় আটটায়
কোন টাইমে? সকাল আটটায়। আর বিকালে?
বিকালে রাত আটটায়।
রাত আটটায়। আচ্ছা, সকাল আটটায় এবং রাত আটটায়। ওনার কথা মতো উনি যেহেতু ওখানে থাকে অবশ্য ভালো জানবে। আমি আরো উপরে যাই। আর এই রেল লাইন তৈরি করতে হয়েছে আঠারো হাজার পঁয়ত্রিশ কোটি টাকা, যেটা দুই হাজার আঠারো সালে কাজ শুরু হয়ে দুই হাজার তেইশ সালের পহেলা ডিসেম্বর এর প্রথমবারের মতো বাণিজ্যিক ট্রেন শুরু হয়েছিল। এখন ডেলি ঢাকা থেকে দুইটা ট্রেন যায় ননস্টপ, যেটা হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস আর একটা হচ্ছে পর্যটক এক্সপ্রেস। দেখা এখন এখানেও কাজ চলমান আছে, যে টাইলস বসানো, সৌন্দর্য বর্ধনের কাজ, এগুলো অনেকের অনেক বাকি আছে। আর ক্যামেরার পিছনে আছে আমার বন্ধু, একটু দেখাই। আর উনি হচ্ছে আমাদের বন্ধু রিয়াদ সাহেব। আচ্ছা রিয়াদ, এই স্টেশন হয়ে তোমার কেমন লাগছে বলো?
আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা, তোমার বাড়ির পাশে স্টেশন, হ্যাঁ, এই নিয়ে তোমার কোনো এক্সপ্রেশন মানে যদি প্রকাশ করতে হয় কিভাবে বলবো?
আচ্ছা যাই হোক, খুব সুন্দর। আর এখান থেকে হচ্ছে সাতকানিয়া স্টেশন এরকম, আর ঠিক এদিকে হচ্ছে সাতকানিয়ার যে মেইন স্টেশন মাস্টারের কক্ষ, ঠিক এই পাশে। আমি আরো উপরে যাই, দেখুন এখান থেকে কিরকম দেখায়। ও পাশে যাবো হচ্ছে দু হাজার দু হাজার হয়ে চট্টগ্রাম, হ্যাঁ ঠিক। আর ওই পাশে হচ্ছে লোহাগাড়া হয়ে কক্সবাজার স্বপ্নের রেল লাইন আমাদের সাতকানিয়ার উপর দিয়ে গেল। আর এই হচ্ছে সাতকানিয়া স্টেশনের সর্বশেষ আপডেট। আসবেন এখানে কিভাবে আসবেন তার একটা সংক্ষিপ্ত বর্ণনা শুনেছেন। সবাইকে ধন্যবাদ। এই বাবু, তোমার নাম কি? বাড়ি কোথায়?
বাড়ি চট্টগ্রাম,
চট্টগ্রাম। এই এলাকার নাম কি?
সাতকানি।
সাতকানিয়া। এই স্টেশনের নাম কি? সাতকানিয়া। আচ্ছা যাও, সম্ভবত ঈদের ছুটিতে আসছে চট্টগ্রাম থেকে, এটা হতে পারে। তো আজকের ভিডিও এখানে শেষ। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।